আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে প্রবেশ করলে কিন্তু এরকম ভিডিওগুলো দেখি, কিভাবে মেক করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মাত্র 2 মিনিটে কিন্তু এরকম পিক এডিটিং করতে পারবেন খুব সহজেই। ছোট্ট ইন্ট্রোর পর ফিরে আসলাম আমরা হোম স্ক্রিনে। Welcome to my home screen. Facebook, Instagram, social মিডিয়াতে প্রবেশ করলেই কিন্তু আমরা এই দুটি ট্রেন্ডিং ফটো ভাইরাল এডিটিং কিন্তু দেখতে পাচ্ছি। তো ট্রেন্ডিং ভাইরাল ফটো এডিটিং কীভাবে করবেন আপনিও কিন্তু করতে পারবেন অন্যদের মতো। তো সকলেই কিন্তু এই দুটি ফটো কিন্তু ফেসবুকে আপলোড দিচ্ছে, তো আপনিও কিন্তু এই দুটি ফটো আপলোড দিতে পারবেন খুব সহজেই, মাত্র 2 মিনিটে কিন্তু ফটো এডিটিং করতে পারবেন। সেটি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা TikTok, Instagram and Facebook page তো দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। এই দুটি ফটো এডিট করার জন্য মাত্র 2 মিনিটেই কিন্তু করতে পারবেন। এই জন্য একটি অ্যাপের প্রয়োজন। এই অ্যাপটির নাম হচ্ছে জিমেনি। জিমেনি এই অ্যাপ দিয়ে কিন্তু আপনি খুব সহজেই এই দুটি ফটো কিন্তু এডিটিং করতে পারবেন, অন্যদের মতো কিন্তু আপনি ফেসবুকে আপলোড দিতে পারবেন। তো সেটি কিভাবে করবেন এই অ্যাপের মাধ্যমেই কিন্তু করতে পারবেন মাত্র 2 মিনিটে। যারা এখনও এই ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করে দেবেন। তো এই অ্যাপটি আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপটিতে আমরা প্রবেশ করব। জিমেনি অ্যাপটি প্রবেশ করার পর ঠিক এখানে প্লাস আইকন নামে একটি অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর গ্যালারি নামে অপশন রয়েছে, ঠিক গ্যালারিতে আমরা ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে ফটোটি এডিটিং করব সেই ফটোটি আমরা চুজ করে বেছে নিব। ঠিক আমি এই ফটোটি এডিট করব। তো এডিট করার পর অ্যাডে ক্লিক করে দেব। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের একটি ট্যাগ লিখতে হবে। তো সেই ট্যাগ অনুযায়ী কিন্তু জিমেনি কিন্তু আমাদের ভাইরাল ফটো এডিট কিন্তু একদম ক্রিয়েটেড করে দেবে। তো এই জন্য আপনারা কি করবেন, এই ট্যাগটি কোথায় পাবেন? এই ট্যাগটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি জয়েন হয়ে এই ট্যাগগুলো কিন্তু আপনি কপি করে নিতে পারবেন, অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে টেলিগ্রাম লিঙ্ক অ্যান্ড ট্যাগটি, দুটি কিন্তু পেয়ে যাবেন। যারা হোয়াটসঅ্যাপে জয়েন হন নাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু জয়েন হয়ে কিন্তু এই ট্যাগটি পেয়ে যাবেন। আপনারা সবাই টেলিগ্রামেই ফলো করবেন, কারণ টেলিগ্রামের থেকেই খুব সহজভাবে এই ট্যাগটি নিতে পারবেন। তারপর এখান থেকে আমরা কি করব, ঠিক তীর চিহ্ন নামে অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করে সেন্ড করে দেব। সামথিং কিছু সময়ের মধ্যেই কিন্তু আমাদের ভাইরাল ট্রেন্ডিং ফটো এডিটিং কিন্তু অটোমেটিকভাবে ক্রিয়েটেড করে দিবে এই অ্যাপের থেকে। এই জন্য আপনার ডাটা কানেকশন কিন্তু অন থাকতে হবে।
সামথিং কিছু সময় নেবে, এখান থেকে কিন্তু খুব সহজেই এই ট্যাগের মাধ্যমে কিন্তু আপনার ভাইরাল ফটো এডিটিং হয়ে যাবে। তো আমরা নিচে একটু স্ক্রল করলাম, অলরেডি কিন্তু আমাদের ভাইরাল ফটো এডিট কিন্তু হয়ে গেছে। ঠিক এভাবে কিন্তু এই ফটোটি কিন্তু এডিটিং করতে পারবেন। এখন সেকেন্ড আমরা পাশে যে ছবিটি দেখতেছেন ঠিক এই ফটোটা কিন্তু আমরা এডিটিং করব। ঠিক এই ফটোটাও কিন্তু এই অ্যাপ দিয়েই করব, কিন্তু ট্যাগ কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। তো এটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের একটি স্পষ্ট আবারও ফটো আনতে হবে। তো আমরা কি করব, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমাদের একটি স্পষ্ট কিন্তু ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে। ঠিক আপনার ফটোটি কিন্তু আপলোড করতে হবে। ঠিক আমি এখান থেকে আমার এই ফটোটি কিন্তু অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পর এখান থেকে আমাদের ট্যাগ আনতে হবে। তো ট্যাগ আনার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি ফলো করবেন, Akash Rohan technical. সেই চ্যানেলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন আমার বানিয়ে দেওয়া ট্যাগগুলো। তো আমরা আবার চলে আসলাম এই ট্যাগে। ঠিক এখানে আমি নোটবুকের ট্যাগগুলো রেখে দিয়েছি। তো এখান থেকে কি করব, আমি এই ট্যাগটা কপি করে নেব। অলরেডি কিন্তু আমি কপি করে ফেলছি। তারপর এখানে এই ট্যাগটি এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করার পর আবার একইভাবে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পর অটোমেটিক কিন্তু এখান থেকে এআই এনিমিরা তারা কিন্তু ফটো ক্রিয়েটেড করে দিবে। সামথিং কিছু সময় লাগবে। তার আগে এখানে আপনার একটি কাজ করতে হবে। এখানে ফেসবুক আইডি নামে যে অপশন রয়েছে are your name নামে অপশন রয়েছে, এই দুটি অপশনের মাধ্যমে আপনার নাম, ফেসবুকের আইডির নাম দিতে পারবেন। অ্যান্ড your নেমের জায়গায় আপনার নাম দিবেন, দেখবেন ঠিক সেম টু সেম এখানে কিন্তু আপনার নাম আসবে। তো আমি কিন্তু প্রথমেই আমার কিন্তু ইউর নেমের জায়গায় আমি কিন্তু নাম দিই নাই, ট্যাগে কিন্তু your name নামে অপশন রয়েছে, ঠিক এখানে আপনার নাম দিবেন। আরেকটি অপশন রয়েছে ফেসবুক আইডির নাম, সেখানে আপনার ফেসবুক দিতে হবে। ঠিক আমি এখানে ফেসবুক আইডির নামের জায়গায় আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে your name, ঠিক এখানে আপনার নাম দিবেন। ঠিক আমি কিন্তু এখানে ভুল করেছি যে your name এখানে আমার নামটা দেই নাই, এই কারণে ঠিক ওইভাবে কিন্তু ফটোটা ক্রিয়েটেড হয়েছে। এই ফটোটাই কিন্তু আমি আবার পুনরায় ইউর নেমের জায়গায় নামটি দিয়ে দিব। ঠিক এখানে আবার প্লাস আইকনে ক্লিক করব। এখানে ঠিক প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি সেই ফটোটি আনবো।
এখান থেকে এই ফটোটি ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে সেই ট্যাগটি দিব। এই ট্যাগটির মধ্যে আমায় এডিট করে দিতে হবে। তো ভুলবশত যদি আপনি আমার মতো করে এখানে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটি এখানে কেটে দিতে হবে। যদি ভুলবশত আমার মতো করে দেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো এখানে আপনার ফেসবুক আইডির নাম যা তাই দিয়ে দেবেন। তো আমার ফেসবুক আইডির নাম হচ্ছে এমডি আকাশ রোহান। ঠিক এমডি আকাশ রোহান এখানে ফেসবুক আইডির নাম দিবেন। আর your name যে বড় হাতের রয়েছে ঠিক এখানে, তো এখানে আপনার নাম দিয়ে দিবেন। তো এখানে কেটে দিয়ে আমার নাম দিয়ে দেবো এমডি আকাশ রোহান। ঠিক এখানে আপনার নাম দিয়ে দিলেন। তারপর এখানে ঠিক আগের মতো করে সেন্ড করে দিবেন, দেখবেন আপনার ঠিক নামের মতো করে আসবে। তো ফার্স্ট টাইমে কিন্তু আমি ইউর নেমের জায়গায় কিছু আমার নাম কিন্তু দিতে পারি নাই, যার কারণে এখানে আসে নাই। তো ফেসবুক আইডির নামও কিন্তু আমি এখানে দিই নাই, যার কারণে আসে নাই। তো আপনি চাই এখানে ইউর নেমের জায়গায় আপনার নাম দিবেন অ্যান্ড ফেসবুকের জায়গায় আপনার ফেসবুকের নাম দিবেন, দেখবেন সুন্দরভাবে কিন্তু ক্রিয়েটেড হয়ে যাবে কিছু সময়ের মধ্যে। এভাবে কিন্তু photo editing করতে পারবেন। অলরেডি কিন্তু এখন দেখেন এই ফটোটা আপনারা ভালো করে খেয়াল করেন, দেখেন আমার কিন্তু এমডি আকাশ রোহান আমার কিন্তু নাম অলরেডি এসে পড়েছে। তারপর আমার ফেসবুক আইডির নামও কিন্তু এখন কিন্তু শো করছে। ঠিক আপনি এখানে ট্যাগের জায়গায় ইউর নেমের জায়গায় আপনার নাম দেবেন অ্যান্ড ফেসবুকের নাম দেবেন, দেখবেন জাস্ট এরকম ফটো ক্রিয়েটেড হয়ে যাবে। তারপর আপনি এটা ডাউনলোড করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তীর চিহ্ন নামে অপশন রয়েছে, ঠিক এখানে ক্লিক করে ডাউনলোড করবেন। ঠিক ভাইরাল ফটো এডিটিং কিন্তু খুব সহজে 2 মিনিটে করতে পারবেন আপনি। আর এই ট্যাগগুলো পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন আপডেট যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।